নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই প্রচণ্ড গরমের দুপুরে সম্পূর্ণ নতুন স্বাদে কাতলা মাছের একটি দুর্দান্ত স্বাদের স্বাস্থ্যকর রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর এই গরমের দুপুরে কাতলা মাছের এরকম একটা রেসিপি হলে কিন্তু বন্ধুরা বারবারই আপনারা এই রেসিপিটাই খেতে চাইবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের রেসিপিটি। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য এখানে দেখুন আমি নিয়েছি 5 পিস কাতলা মাছ। আর এবার আমি মাছের জন্য একটি মশলা তৈরি করে নেব। আর মশলাটি তৈরি করার জন্য প্যানে দিয়ে দেবো 1 টেবিল স্পুন সরিষার তেল। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এই তেলের ভিতরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি আর 5 কোয়া রসুন কুচি। সেই সঙ্গে পেঁয়াজ আর রসুনটা তাড়াতাড়ি ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার আমি পেঁয়াজ আর এই রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব। এইভাবে এই মাছের রেসিপিটায় পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে একটু ভেজে নিলে এই যে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটাও খুব ভালোভাবে চলে যায় আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। এই যে দেখুন, আমি পেঁয়াজ আর রসুনটাকে খুবই হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভেজে নেব না। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এই ভেজে নেওয়া পেঁয়াজ আর রসুনটাকে হালকা করে একটু ঠান্ডা করে নেব। পেঁয়াজ আর রসুনটা হালকা ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি এটাকে একটি মিক্সিং জারের ভিতরে নিয়ে নেব। সেই সঙ্গে নিয়ে নেব একটি কাঁচা লঙ্কা, ছোট সাইজের দুটো পাকা টমেটো কুচি আর 1 টেবিল স্পুন কালো সরিষা। এবার সাধারণ একটু জল দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। মশলাটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, এই যে দেখুন। আর এবার দেখুন আমি এরকম একটা টিফিন বক্স নিয়েছি। এই টিফিন বক্সের ভিতরে এক এক করে এই মাছের টুকরোগুলো নিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলাটা। আমি পুরো মশলাটা মাছের ভিতরে ঢেলে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি মিডিয়াম সাইজের একটি আম। প্রথমে আমি আমটাকে একটু ছুলে নেব। আর এবার আমের খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পরে আমি আমটাকে একটু কেটে নেব। আঠির অংশ থেকে আমটাকে এইভাবে কেটে আলাদা করে নেব। আর বন্ধুরা, আমার এখানে পুরো আমটা লাগবে না। আঠির অংশ থেকে যে আমটাকে আমি কেটে আলাদা করে নিয়েছি সেটাকে এবার আমি এইভাবে কেটে পিস পিস করে ছোট ছোট টুকরো করে নেব।
আমি অল্প কিছু আম কেটে নিয়েছি, আর এবার আমি কেটে নেওয়া আমটা এই মাছের ভিতরে দিয়ে দেব। আর এবার আমি এর ভিতরে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর আসবে, তবে সম্পূর্ণ অপশনাল, কাছে না থাকলে না দিলেও চলবে। আর এবার দিয়ে দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচেরও একটু কম ধনে গুঁড়ো। আর একই সঙ্গে দিয়ে দেবো 2 টেবিল স্পুন সরিষার তেল। আর স্বাদ অনুযায়ী লবণ। এবার বন্ধুরা এই সমস্ত উপকরণের সাথে আমি মাছটাকে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আপনারা তো অনেক রকমভাবে কাতলা মাছের রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে আজকে আমি দেখুন কাঁচা আম দিয়ে একটি দারুণ স্বাদের ইউনিক একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। আর এতে কিন্তু দেখতেই পেলেন আপনারা তেলের পরিমাণ খুবই কম লাগে, খুবই কম তেল এবং সাধারণ কিছু মশলা দিয়ে কিন্তু অসাধারণ একটা রেসিপি তৈরি করা যায়। খেতে কিন্তু অপূর্ব লাগে। দুপুরের গরম ভাতে কাতলা মাছের এরকম একটা রেসিপি থাকলে কিন্তু জাস্ট একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। এবার আমি হাত দিয়ে এইভাবে খুব ভালো করে একটু সময় নিয়ে মাছটাকে মশলার সঙ্গে মাখিয়ে নেব। মাছের গায়ে মশলাটা আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মশলাটা কিন্তু মাখিয়ে নেওয়ার পরে মাছের উপর থেকে এইভাবে দিয়ে দিয়েছি। এতে কি হবে, মশলাটা মাছের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যাবে আর সেক্ষেত্রে মাছটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। এখন তো বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর তাছাড়া কিন্তু আমরা বাড়িতে সবসময় যে কোনো ধরনের মাছ এনে খেয়েই থাকি। তো এইভাবে যদি বাড়িতে কাতলা মাছ এনে থাকেন তো আম দিয়ে এইভাবে একবার রেসিপিটি করে খেয়ে দেখবেন, দেখবেন যে আর কোনোভাবে খেতেই মন চাইবে না। সবকিছু মিশিয়ে দেওয়ার পরে এবার আমি উপর থেকে দিয়ে দিলাম 3টি চেরা কাঁচা লঙ্কা। আর এবার আমি টিফিন কারির ঢাকনাটা এইভাবে আটকে দেব। আর তারপরে দেখুন আমি গ্যাসের পরে একটি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল আগেই গরম বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। আর জলের ভিতরে বসিয়ে দিয়েছি দেখুন একটি স্ট্যান্ড। আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে সেক্ষেত্রে আপনারা ছোট বাটি কিংবা প্লেটও এইভাবে জলের ভিতরে বসিয়ে দিতে পারেন। আর এবার আমি এই মাছের টিফিন বাটিটা স্ট্যান্ডের পরে এইভাবে বসিয়ে দেবো। আর তারপর এইভাবে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি মাছটিকে 25 থেকে 30 মিনিটের মতো রান্না হতে সময় দেব। ফিরে এলাম বন্ধুরা 25 থেকে 30 মিনিট বাদে। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। মাছটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, আর সেই জন্য এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করে দিচ্ছি। আর এবার আমি এই টিফিন বাটিটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। বন্ধুরা, মাছের বাটিটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি বাটিটার মুখটা খুলে নিচ্ছি। ওয়াও, এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন কতটা ডিলিশিয়াস লাগছে, দেখেই কিন্তু লোভ লেগে যাবে। এবার আমি একটা প্লেটে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, তুলতে গিয়েই কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে। বন্ধুরা, এরকমের গরমের দিনে কাতলা মাছের এরকম একটা স্বাস্থ্যকর রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা দেখতেই পেলেন আমি কত কম তেলে এবং কত কম মশলায় এই মাছের রেসিপিটি আপনাদের তৈরি করে দেখালাম। আর এই যে দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে দেখুন, দুপুরের গরম ভাতে আর কিছুই লাগবে না। তো আশা করছি বন্ধুরা, আমার আজকের এই কাঁচা আম আর কাতলা মাছের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।